টাইগার মুরগির বাচ্চা।
বলেন, এটা মুরগি, এটা মোরগ বাচ্চা, এটা মোরগ বাচ্চা, এটা জোড়া, এটা জোড়া, এটা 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 মোরগ, এটা মুরগি, এটা জোড়া, এটা জোড়া, এটা মোরগ বাচ্চা, এটা মুরগি বাচ্চা।
এটা মুরগি না? এটা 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 মুরগি,
কত করে জোড়া ভাই?
এটা 1000।
1000, 1000 টাকা জোড়া। টাইগার মুরগি না? ফাইটার মুরগি, সরি। রে বাবা, সিল্কি মুরগি, দোয়েল মুরগি। এগুলো কি মুরগি কাকা? কত করে জোড়া? 2000 টাকা জোড়া। পুরো একটা খামার এখানে কবুতরের, সরি মুরগি বাচ্চা।
ভাই কি লাগবে বলেন?
চীনা হাঁসের বাচ্চা জোড়া কত ভাই?
300 টাকা জোড়া ভাই।
300 টাকা জোড়া। ফুটে বেড়া বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
বিক্রি ফার্মি কত করে জোড়া?
300 টাকা জোড়া।
তারপরে
একদম।
300 টাকা জোড়া। এগুলো সব দেশি মুরগি, 550 টাকা কেজি, কেজিতে বিক্রি হচ্ছে এগুলো দেশি মুরগি। ভাই কোয়েল পাখির বাচ্চা জোড়া কত? 70 টাকা জোড়া।
কোয়েল পাখির বাচ্চা 70 টাকা জোড়া।
যদি না একবার 800 টাকা করবো, কোনো দামাদামি করবো না, কোনো ই করবো না, গেঁজা গেঁজে করবো। দাম ওটা দুইটা নিয়ে পর পারবো না, দিয়ে দাম। দুইটা যদি কোনো বেলা 700 দেয়, একটা হলো না, মাংনা দিয়েছে দাম। হাতে নিয়ে দাও।
কত
মাংনা দিয়েছে যাবো, দুইটা 700।
কতটুকু হবে দুটাই কেজি? আপনি কইছেন কত? 700? হ্যাঁ, 800।
দাম কত আছে দুইটা?
এক কেজি করে থাকবে।
পানিও হয়নি, আর আদারও না, আদারও হয়নি, এই যে দেখে নাও।
না, বেশি আদার নাই, পেটে কোনো অত খাবার নাই।
আছে অরিজিনাল আছে,
দেখেন আপনি 750 আর 800 না,
অরিজিনাল আছে। দুই আসলে লাখ টাকা দাম পাবো না।
800 টাকা জোড়া।
দাম দেখে কই দিছি তোমার, কাম করা করছি, দাম তো কইছি দাম
750 হয়ে গেল না বিক্রি ভাই?
দুইটা 750 কিনা কথা আমার এই হুন্ডা তো আমি কেন দুইটা 750 কোনো বেড়া দিন দামকা দেখে না মালিকের টাকা লাগবো দেখে আমার নাম না না নাম নিয়ে
এক জোড়া 750 হলো না, দুই জোড়া, এক জোড়া।
সালাম দিয়ে 600 আমার
এখান থেকে যদি কেউ হাঁস নিতে চান তাহলে আপনার 700 টাকা জোড়া পড়বে। এক জোড়া হাঁস 700 টাকা করে জোড়া। হ্যাঁ, তো আরও কিছু কম হতে পারে, আপনার দাম দর করে নিতে হবে। এই যে এগুলো আপনার চায়না ব্রয়লার হাঁস, চায়না ব্রয়লার হাঁস কত করে জোড়া দেখি। চায়না ব্রয়লার হাঁস 1500 টাকা জোড়া চাইতেছে, 1400 হলে বিক্রি হবে এক জোড়া। বাবা, অনেক ওজন আছে। এক জোড়া 600 টাকা বিক্রি হলো না, 600 টাকা জোড়া বিক্রি হয়ে গেল। এই ভাই নিল। আর এগুলো কি মুরগি ভাই? এটা কি জাতের মুরগি নিজেও জানি না। সুন্দর একটা মুরগি। ও, এটা পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি। এটা হচ্ছে আপনার পাহাড়ি মুরগি।
সুন্দর দৃশ্য।
1600 টাকা। আর হার্নেস লাগতেছে কিছু ভাই?
আপনার পাইকারি এবং খুচরা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
ইনশাআল্লাহ আমি খুচরা এবং পাইকারি দুইটাই সেল করছি।
জি ভাই, আর কিছু আছে?
না, আপাতত এই পর্যন্ত।
ভাই দর্শকদের একটু নাম্বারটা বলে দেন।
01912 049427।
লোকেশন?
টঙ্গী চেরাগালি।
টঙ্গী চারাগালি। দর্শক যারা নেবেন এই নাম্বার যোগাযোগ করে নেবেন।
আজকে অনেক কষ্ট হয়েছে।
100 টাকা, 100 টাকা। হ্যাঁ,
3 মাস সর্বোচ্চ 3 মাস সময় নেয়।
ক্যামেরা বন্ধ করো, ল্যাংটাও।
না বাবা, 50 টাকা আর উনি 300 টাকা।
সাংবাদিক?
না না,
ওই হালার
শুধু ক্যাট ফুডই খায়।
ও।
আমার বাসাটা কয়েক বছর ধরে এখানে ক্যাট ফুডই খাই, খাই।
বাজার 4-5 পদে নাচে এই দুটো টেম করা, মানে হাতে নিতে পারবেন, কামড় দিব না।
এগুলো টঙ্গী কবুতর হাট থেকে বিদায় নিলাম। ভাই এগুলো কি কিনে নিলেন? কত করে জোড়া পড়লো? হ্যাঁ ভাই, 1000 টাকা জোড়া। তিতিরের এক জোড়া 1000 টাকা কিনে নিল।